Welcome friends, আগের ভিডিওতে নতুন ফরম্যাটে Form M21 কিভাবে ফিল আপ করতে হয় তা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। ফর্ম M21কে আপনি প্রিজাইডিং অফিসারের চেকলিস্টও বলতে পারেন। আরসিতে মালপত্রের সঙ্গে দু কপি এই Form M21 fill up অবস্থায় জমা দিতে হবে। আগের ভিডিওতে পূরণ করা ফর্ম M21-এর PDF upload করা হয়ে ওঠেনি। বেশ কিছু দর্শক বন্ধু পূরণ করা ফর্ম M21-এর pdf file upload করার জন্য বলেছেন। আজকের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পূরণ করা ফর্ম M21-এর pdf ফাইলের লিঙ্ক শেয়ার করেছি, চাইলে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। ফিল আপ করা ফর্ম M21-এর pdf file download করার পাসওয়ার্ডটি হলো Debdas18। এই pdf file আপনাদের উপকারে আসবে এই আশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওয়। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।